হ্যালো বন্ধুরা, আজকে হচ্ছে বৃহস্পতিবার, আর আজকে হতে হচ্ছে একটা জায়গায় যাব, সেটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করছি। এখন কটা বাজে দেখো, বাজে ঠিক পাঁচটা। এখন বাজে ঠিক পাঁচটা, আর আমি চলো আমার শিববদ্রীর জামাটা পরে রেডি হয়ে যাই, তারপর আসছি। টাটা।
তো এখানে আমরা বেরিয়ে পড়েছি অলরেডি। আর আমি ওই জামাটা পরে নিই, কারণ ওই জামাটার মানে গার্ডারটা না, প্যান্টের গার্ডারটা অনেকটা টাইট, আর অনেকটা টাইট হওয়ার কারণে আমার পেটে প্রচণ্ড লাগছিল। তো যেহেতু অপারেশনটা আমার পেটেই হয়েছে, তো ওই জন্য অত টাইটটা আমি পরতে পারছিলাম না, সেই জন্যই হালকা পাতলাটাই পরেছি। তো চলো কোথায় যাচ্ছি তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো, দেখতে থাকো তোমরা।
তো আমরা চলে এসেছি এখানে বাড়ির পাশেই, একদম দিদার বাড়ির পাশে এই মন্দিরটা, সাথে লাগোয়া পার্ক, যেটা একদম বাচ্চাদের জন্য পারফেক্ট জায়গা। তো এখানে তো ওর মজাই মজা।
আগে চল মন্দির ঘুরে আসি।
মন্দির পরে ঘুরবে, হুম মন্দির
আমাদের ভিডিও করে দেবো না।
চলো। ও এবার কি করবে, ও এবার কি করবে? এখানে যা চড়বি সব ফ্রি, নে কি চড়বি চড়, কি চড়বি চড়।
চলো আগে জাম্পিংটা লাস্ট, আগে এগুলো চলে নাও। আস্তে উঠতে পারবে বাবা? এটা উঠতে পারবে? ভিডিও করছি তো, আস্তে আস্তে করে উঠো।
হ্যাঁ
ও ঠিক পারবে। এই বাঁদরকে দেখো, আরেকটা বাঁদর, একটা বাঁদর। এটা ধরো, এটা ধরো, এটা হ্যাঁ, একটা বাঁদর, হ্যাঁ হ্যাঁ এটা ধরো।
এটা এটা তো ওই জিনিস না, এটা স্লিপিং না, এই এই এটা স্লিপিং না, এটা অন্য কিছু, এটা স্লিপিং না গাধা।
ও এটা পারবে না তুমি।
এটা দিয়ে এটা দিয়ে উঠতে হবে, এটা ধরে ধরে উঠতে হবে।
এখান দিয়ে, এখান দিয়ে, এখান দিয়ে, এদিকে ওঠো, এদিকে ওঠো।
এদিক দিয়ে ওঠো, এখানে একটা পা, এখানে একটা পা, এখানে পা, এমনি করে উঠতে হয়।
এখানে পা দাও, এখানে পা দাও, এখানে পা দাও, এখানে পা দাও, এখানে পা দাও।
হ্যাঁ
ওটা পা দাও, ওটা একা পা দাও। হ্যাঁ
হ্যাঁ
ওটা
হ্যাঁ এমনি করে পেছনে সাপোর্ট দাও।
ব্যালেন্সিং হ্যাঁ ধরো, এটা
তো এটা একদম রাস্তার পাশে, হ্যাঁ মাউন্টেনে উঠছে, মাউন্টেনে।
পাহাড়ে উঠছে, মাউন্টেন, মাউন্টেন ভিউ।
এ মামা,
ও ওকে শেখাতে হয় না এসব। ইয়ে হাততালি।
আবার অন্যটা আসো, অনেকগুলো আছে এখানে, প্রচুর জিনিস আছে বাচ্চাদের খেলার জন্য। ওয়াও ওয়াও, it's অসম।
আসো নামো, এখানে চলে আসো, পাপা জাম্পিং
আবার মনা,
না বসবো না স্যার। তো এখানে বাচ্চাদের পার্কে এসে আমি বসে গেছি একটু দোলনা দুলতেই। তো এখানে এই যে মেয়ে আমার এখানে চড়ছে, আর এখানে হচ্ছে আমি দোলনায় চড়ছি। তো পার্কটাতে এখানে হওয়ার পরে প্রথম, মানে এটা আগে ছিল না, এটা এই জাস্ট কদিন হয়েছে, কদিন বলতে হয়তো কয়েক বছর, কয়েক বছর জানি না ক বছর হয়েছে। মামা টয় ট্রেন দে, হ্যাঁ এই দেখো টয় ট্রেন আছে। ওয়াও, মানে এখানে কলকাতার মতো ইকো পার্কের মতো ফিলিং হচ্ছে, যেখানে টয় ট্রেন সমস্ত কিছু টয় ট্রেন চলছে। তো এটা সবকিছু ফ্রিতে, না না মনে হয় ফ্রি, ওগুলো সবই ফ্রি, টয় ট্রেন ফ্রি আছে।
যাবো যাবো দাঁড়া, টয় ট্রেন মনে হচ্ছে আলাদা চার্জ নাকি? এইটুকু জায়গার মধ্যে এত কিছু করে দিস. আয় এদিকে আয় পাপা, অন্যটা যাবো
হ্যাঁ বাবা প্রচুর জিনিস করেছে, জাম্পিং রয়েছে, মাউন্টেন রয়েছে, স্লিপিং রয়েছে, তারপরে এই যে এই বেলুনের মধ্যে যেটা সাধারণত মেলাতে থাকে সেটা এখানে রয়েছে। তো বাচ্চাদের জন্য এটা পুরোটাই ফ্রি। এই যে টয় ট্রেনটা যাচ্ছে পেছনে।
পাপা,
আরে অন্য কিছু চলবো চল।
অন্য কিছু চলো। আর ওয়ান ওয়ান।
আচ্ছা ওয়ান চল। তো চলো অন্য জায়গায় যাওয়া যাক, কি করছে দেখি চল।
আরে মোনাকে পরে ওঠাবি, নিজে উঠতো আগে।
ও আগে মোনাকে ওঠাচ্ছে, তারপরে এই যে টয় ট্রেন।
টোটোর মতো ব্যাটারি চালা।
হ্যাঁ তা তো ফ্রিতে চড়বে। ইকো ইকো পার্কে কতটা একশো টাকা করে নেয়, দুশো টাকা করে নেয়।
টয় ট্রেন দুশো টাকা, দুশো দুশো।
তো এখানে যতগুলো জিনিস রয়েছে সব ফ্রি, সব মানে যত যা বাচ্চারা যতক্ষণ ইচ্ছা চল্লিশ টাকা এখানে দিচ্ছে শুধু বড়দের ঢোকার জন্য, বাকি যতক্ষণ ইচ্ছা ততক্ষণ বাচ্চারা এখানে থাকতে পারে। তো আর এই যে মন্দিরটা, মন্দিরটা তোমাদের সাথে একটু পরে দেখাচ্ছে। ওর উঠতে উঠতেই তো মানে ঘন্টা চলে যাচ্ছে, ভাল লাগছে। আ আমরা একটা ফটো তুলে নিয়ে আসি। বাচ্চাদের সাথে ঘুরতে ঘুরতে বাচ্চা হয়ে গেছে। মামা হাতিতে বস, হাতিতে, হাতিতে বসো মামা। এ মামা এখানে বস, আমি ফটো তুলবো, ফটো ফটো এখানে। তাহলে এখানে রয়েছে খুব সুন্দর পাখিদের জায়গা। দেখো কোথা থেকে উঠছে, হ্যাঁ দেয় মস্তান। মামা, এ মামা এখানে বসো, একটা ফটো তুলি।
এখানে এখানে
এখানটা এখানটা এখানে
কোনো কুল খুঁজে পাচ্ছে না।
ট্রেনে যাবো, চ আয়, ট্রেনে যাবো, আয় আয় মামা পালিয়ে আয়। না এখানে আয়, এখানে আয়, এটাতে বসে একটা সেলফি তুলি, সেলফি পাপা বসিয়ে দিচ্ছে, দাঁড়া।
এই দেখ বলে
না ওটাতে বসো, ও সেলফি তুলবে একটা। আয় ওই দেখ কি করবে দিশা পাচ্ছে না।
কিরে গাধা, ওটা নয়, ওটা নয়, ওইটা ওইটা পাখি পাখি, ওইটা ভালো আছে, ওইটাতে চলবি না,
এ দে দে দে
ওইটা ভালোটাতে চলবে না, ওইটাতে ইয়ে ছিল, ইয়ে দেওয়া, সকাল দেওয়া ছিল ওটা, ওটাতে কষ্ট করতে হতো না।
ওই তো ট্রেন, ওই তো চ চ চলো ট্রেনে চলো, চলো আয়, জুতোটা পর আয়।
ট্রেন উঠছে তো চলো, যাবে ট্রেনে? এটাতে গোল গোল ঘোরো, এটাতে গোল গোল।
আমি ভিডিওই করছি, তুমি ফটো তোলো। মন্দির কিন্তু বন্ধ হয়ে যাবে। এই বাপ বেটি কোনো কাজ আছে? চলো বন্ধ হয়ে যাবে। হ্যাঁ চলো আসো, আস্তে আস্তে দাঁড়াও। জুতো মন্দিরে জুতো পরে ধরি না যাবে, জুতো খুলেই যেতে হবে। তো এখন চলো আমরা যাচ্ছি হচ্ছে মন্দিরে। এই যে টয় ট্রেন, বাট লোক নেই তো, লোক থাকলে তো হতো।
তখনই সেকেন্ড টাইম সেকেন্ড রাউন্ড যেটা দিচ্ছিল না, ওইটাই সেকেন্ড ভালো
তো তোমাকে তো আমি বলছিলাম চলো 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 চলো। একটা
ওই তো ওই পাতা দিচ্ছিল না কাউকে। তুমি ভিডিও অন করো,
অন করে গেছে,
তুমি উঠতে পারবে সিঁড়ি দিয়ে। তুমি এখানে দাঁড়াও, নাহলে আমি ভিডিও করে নিয়ে আসছি।
আমি দেখবো না, অনেকটা সিঁড়ি যদিও বা।
অনেকটা আছে, উঠতে হবে না, তুমি এখানে দাঁড়াও, আমি ভিডিও করে নিয়ে আসছি ভেতর দিয়ে। চালু আছে,
হ্যাঁ আমি যাবো।
তোমাকে ওঠা দরকার নেই। আরে একা একা দেখো চলে গেছে, দেখো।
এই দাঁড়াও,
আসতে আসছি, দাঁড়াও। ওদিকে না, ওদিকে যায় না, ওদিকে যায় না। যাই সাবা, আসতে নামবে।
কি রাজা শাহজাহান, এটা কি রাজার মহল?
শাহজাহান, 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 হ্যাঁ শাহজাহানের ইয়েতে বসে আছি, সিংহাসনে।
এই যে সিংহাসনে বসে আছে।
স্টেশন
স্টেশন, স্টেশন তো ট্রেন চলে এসছে, কিন্তু ট্রেনের ড্রাইভার নেই। ট্রেনে বসলে তবে ট্রেনের ড্রাইভারটা আসবে, কিন্তু ট্রেনে যদি লোক না বসে কি করে ট্রেনের ড্রাইভার আসবে? কটা বাজে? তুমি তো আবার যাবে।
সবাই আসছে এখন, দেখো ঢুকছে ভেতরে, অনেক টাইম আছে এখন।
হ্যাঁ, ট্রেন চালু মামা, স্টার্ট।
তোমার কোনো সোশ্যাল মিডিয়া একটু দিতে হবে। না না, একটু স্টপ করে রাখো এখন।
Play by U S B drive.
ওই
ইয়ে তুমি ভিডিও করছো, আমি ওটা করছি। এদিকে মামা, এদিকে,
এদিকে দেখো, ফোনে
ফোনে ফোনে, এ ঝিক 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 ঝিক, ও ঝিক ঝিক, ও ঝিক ঝিক মামা। তুমি এটা মাকে ফোন করতে পারো, এই মাটা মাকে ফোন করতে পারো ভিডিও।
ভিডিও পাঠিয়ে দিয়েছি। মা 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 কই, মা কই?
মাকে খুঁজতেই তোমার ঘন্টা, তাড়াতাড়ি ধরলে তো ধরে দিই। আমরা ট্রেনে চড়ছি, ট্রেনে, ইয়ে ট্রেনে,
Toy train, toy train, toy train.
ট্রেনে। ওকে দেখাও,
हाथी राजा कहाँ चले, सूंड हिला कर कहाँ चले। हाथी राजा कहाँ चले, सूंड हिला कर कहाँ चले। मेरे घर भी आओ ना, हलवा।